এই সামান্য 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 পরিমাণে সব মশলা দিয়ে অসম্ভব হেলদি একটা খাবার এই চিকেন রোগান জোশ। টমেটোর চামড়াগুলো তুলে নিতে হবে, সুন্দর মতো নরম হয়ে আসছে। যে রান্না খুব যত্নের জিনিস, রান্না খুব সুন্দর জিনিস, রান্নার ঘ্রাণটাই খুব চমৎকার। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, চুমকিজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীত কিন্তু একটু কমে আসছে, মানে বসন্ত আসবে আসবে এরকম সময় আমরা আছি, তাই না? তো এই সময়টাতে বিভিন্ন ধরনের স্যুপ, স্টু এগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর স্টু না, কিন্তু স্টুর মতনই আর একটা মজার খাবার আছে, রোগান জোশ। তো সেটাই আজকে মাটনের না, রান্না করছি চিকেনের। এই চিকেন রোগান জোশ করতে কি কি উপকরণ লাগছে সেইটা আপনাদের সাথে একটু শেয়ার করি। চিকেন তো অবশ্যই, এখানে প্রায় 800 গ্রামের মতো আমি চিকেন নিয়েছি। নিয়েছি টমেটো, আস্ত রসুন, পেঁয়াজ পাতা, আর বাটা মশলা থাকছে কাঁচামরিচ, রসুন বাটা, আদা বাটা, শুকনো মরিচ থাকছে, কাঁচামরিচ থাকছে, লবণ তো অবশ্যই থাকছে। পুরোটা রান্না আজ করব সয়াবিন তেলে, আর সাথে থাকবে সামান্য বাটার। ও আরেকটা উপকরণ খুব জরুরি, গোলমরিচের গুঁড়া। এই সামান্য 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 পরিমাণে সব মশলা দিয়ে অসম্ভব হেলদি একটা খাবার এই চিকেন রোগান জোশ। তো চলেন শুরু করি রান্না। পাতিল গরম হয়ে গেছে, চুলা অন, পাতিল গরম। এই রোগান জোশে কিন্তু একটু একটু তেলটা বেশি লাগে, কিন্তু আমি তেলের সাথে মাখনটা অ্যাড করে দিব। তাই 1/4 কাপ আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণে দিব বাটার দিলাম। এরপর দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা দেবার পর আমি চুলার আঁচটা রেখেছি একদম মাঝারি আঁচে। মাঝারি আঁচে রাখার কারণ হলো এটা আস্তে আস্তে একটু একটু যেটা করব, নিচে ভাজা ভাজা টাইপের করে নিব শুরুতেই। তো মাঝারি আঁচে রেখে আমি একটু লবণ দিব, এটাকে মোটামুটি কিছুটা সময় নিব, নিচে একটু লাল লাল হয়ে যাবে এরকম অবস্থায় আনার জন্য। ততক্ষণে আমি যেটা করি, এই যে টমেটোটা আছে, টমেটোটা স্লাইস করে নিই। আমি 3টা টমেটো নিচ্ছি, 3টা টমেটো মোটামুটি 2 ভাগ করে নিব।
আর একটা কাজ আমি করে নিব, সেটা হলো একটা বাটির মধ্যে 1 স্পুন করে প্রত্যেকটা মশলা আমি গুলিয়ে রাখব। রসুন বাটা আর আদা বাটা মোট 2 স্পুন। এই যে দিলাম 1 স্পুন কাঁচামরিচ বাটা, আর দিব 1 স্পুন গোলমরিচের গুঁড়া। এখন এটাকে আমি ঠান্ডা পানি দিয়ে, যেহেতু আমার এটা বাটা মশলা, বাটা মশলা না হলে আমি গরম পানি দিতাম, যেহেতু এটা বাটা মশলা তাই আমি মোটামুটি ঠান্ডা পানি দিয়ে এটাকে গুলিয়ে রেখে দিব। ওকে, কি অবস্থা আপনাদের? ফাইন, দুই পাশেই এখন এটা সুন্দর সাদা হয়ে আসছে। এখন যেটা করতে চাই, টমেটোগুলো বসিয়ে দিতে চাই এবং পাশাপাশি দুটো শুকনো মরিচ অর্ধেক ভেঙে দিতে চাই, তাহলে মরিচটা এর মধ্যে চলে যাবে। ঢেকে দিব টমেটোটা নরম হওয়া পর্যন্ত। টমেটোগুলো কিন্তু অলরেডি স্কিনগুলো আস্তে আস্তে লুজ হয়ে আসছে, তার মানে হতে আসছে। এই পর্যায়ে যে জিনিসটা দিয়ে দিতে হবে সেটা হলো 3টা রসুন মাঝারি সাইজের, আমি সুন্দর ক্লিন করে রেখেছি, চামড়া ধুয়ে রেখেছি, সেটাকে দিয়ে দিচ্ছি। একই সাথে টমেটোর সাথে এটা সিদ্ধ হয়ে যাবে। তাই পানি কিন্তু এখনো আছে, পানি কিন্তু এখনো আছে। এই পানিটা থাকবে, একটু কষানো হবে, তারপর আমি যে মশলা গোলানো পানিটা দিয়েছি সেটা দিয়ে দিব। টমেটোর চামড়াগুলো তুলে নিতে হবে, সুন্দর মতো নরম হয়ে আসছে। এখন এটাকে দেখি কতটুকু কি ভাঙে। বাহ, এই টমেটোটা থেকেই একটা মজার কালার হবে, যেটা খাবারটা দেখতে সুন্দর লাগে। চুলোর আঁচ কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি, তার কারণ হলো মুরগিটা হয়ে এসেছে এবং এদিকে আমার টমেটোটা সুন্দর মতো মিশে গেছে, সুন্দর একটা রং ছড়িয়েছে, ঘ্রাণও একটা মজার একটা ঘ্রাণ, কেমন যেন একটা আনকমন। নর্মালি চিকেন রান্না করলে এই ঘ্রাণটা পাওয়া যায় না, একটা লাইট সুন্দর একটা ঘ্রাণ। এখন আর দেরি না করে আমি দিয়ে দিব গোলানো যেই মশলাগুলো আছে সেগুলো। এটার মধ্যে কাঁচামরিচ মিক্সড করা আছে, সুতরাং এটা একটু পরে দেখতে হবে কাঁচামরিচ আর কতটুকু লাগবে। মাঝখানে আমি যখন একটু নাড়াচাড়া করেছি একবার, তখন আমি একটু লবণ মিক্স করে দিয়েছিলাম। সুতরাং লবণটা তো পুরোটাই আপনাদের উপর, ঝালটাও পুরোটা আপনাদের উপর। আমার বাড়িতে একদম মানে মুখে ঝাল একটু একটু লাগবে এমন ভাবে আমি তৈরি করবো, না হলে আবার খবরই আছে আমার। আমি অনেক ঝাল খাই, আমার বর ঝাল খেতে পারে না, কি একটা ট্র্যাজেডি।
যাই হোক, এটা ফুটুক, এটা একটু ঝোলটা কমে আসবে, তখন আমি যেটা করব, কাঁচামরিচ আর পেঁয়াজ পাতা আমি ওগুলো অলরেডি কেটে রেডি করে রেখে দিচ্ছি। যেহেতু এটা রোগান জোশ, এটা যে ঝোলটা আছে সেটা অসম্ভব মানে খেতে মজা, সুপি ব্যাপারটা দুর্দান্ত হয়। আমার কিন্তু চিকেন প্রত্যেকটা সিদ্ধ হয়ে গেছে, রসুন সিদ্ধ হয়ে গেছে, একটু দেখাই, এই যে সুন্দর মতো সিদ্ধ, রান তো পুরো মাংস ছড়িয়ে হাত পা ছড়িয়ে চলার মতো অবস্থা। এই অবস্থাতে আমি ওই যে বললাম স্টু বা স্টক অথবা রোগান জোশের যেই ঝোলটা, ওইটা খেতে মজা লাগে না, ওইটার জন্য হঠাৎ করে মনে হলো যে একটু চিকেন স্টক দিয়ে গরম পানি দিয়ে যদি দিই তাহলে তো মজা লাগবে ঝোলটা খেতে। বের করে নিয়ে এলাম চিকেন স্টক একটা, সেটাকে এখন কিউব যেটা সেটা, হ্যাঁ এই যে এটা আমি একটু বাইরে থেকে নিয়ে এসেছিলাম। এটার মধ্যে আবার থাই পাতার লেমন গ্রাসের একটা সুন্দর ঘ্রাণ আছে, তো এইটাই হাফ ইঞ্চি পরিমাণে কেটে নিলাম, দিয়ে দিলাম। চুলা জালটা আস্তে দিই, গরম পানিতে এটাকে গুলিয়ে দিয়ে দিব চিকেনের মধ্যে। আমি প্রায় 700 গ্রাম, হ্যাঁ 700 মিলিলিটারের পানি নিয়ে নিলাম। নাড়া দিয়ে এখন হাই ফ্লেমে ঝটপট সুন্দর টকবগিয়ে ফুটাবো, ফুটিয়ে চুলো বন্ধ করে দিব। মানে আমার রান্না একদম শেষের দিকে, ফুল হাই হিটে থাকবে এখন। একদম নামানোর আগ মুহূর্তে চলে এসেছি। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। এখানে আপনারা সাদা গোলমরিচের গুঁড়াটা দিলে কোনো সমস্যা নেই, আমার ঘরে কালোটা ছিল আমি কালোটা দিলাম। আর হাফ বা 1 চা চামচ পরিমাণে দিব বাটার। এটাকে কোনো নাড়াচাড়া করবো না, এটা থাকুক, ঢাকা দিব। ঢাকা দিয়ে আমি 3 মিনিটের মতো রাখবো আর চুলাটা বন্ধ করে দিব। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো যে আমার এই মাখনের পটটা সুন্দর না, খুবই কিউট। এটা আমি দেখেছিলাম মাহার বাসায়। তো মাহার মাঞ্জা, মাহা মাহা এই সব মানে আবিষ্কারের মাস্টার। ওর বাসায় দেখার পর আমি তো বললাম, এই তুই কোত্থেকে কিনলি, তুই তো আমার জন্য কিনলি না। ওর সাথে সাথে আমার জন্য অর্ডার করলো এবং আমার বাসায় পৌঁছে গেল, মানে আমাকেও গিফট দিয়ে দিল। এখন এরকম মজার মজার বাসার মজার মজার ক্রোকারিজ, তারপর শো পিস এটসেট্রা এটসেট্রা, এগুলো সম্পর্কে জানতে চান অবশ্যই মাহার মাঞ্জাতে চোখ রাখবেন। মাহা ইউনিক ভাই। যাই হোক, আমার এটা এখন সার্ভ করার পালা, সার্ভ করতে আসছি।
সিরিয়াসলি সিরিয়াসলি কোনো চিকেনের ঘ্রাণ নেই, মানে পেঁয়াজ ছাড়া একটা রান্না, যেটা আমাদের জিরা নাই, ধনিয়া নাই, এটা নাই, ওটা নাই, একদম সামান্য সামান্য মশলা দিয়ে এমন একটা রান্না যেটাতে বলবেন যে তেল বা বাটারের তো আছে, গুড ফ্যাট, গুড ফ্যাট শরীরের জন্য খুব বেশি প্রয়োজন। তো মাঝে মধ্যে এই গুড ফ্যাটটা আমরা খেতেই পারি। আর এটা গরম ভাত, তন্দুরি রুটি বা বাটার নান অথবা আপনার রুমালি রুটি, পাশাপাশি পরোটা দিয়েও কিন্তু খেতে যার পর নাই মজা। আমি এখনই ট্রাই করব, বাট সেটা পরোটা দিয়ে। <laughs> অবশ্যই রসুনটা আগে ভাগে নিয়ে নিতে হবে বাসায়, না হলে কাড়াকাড়ি পড়ে যাবে। এমন মজার তরকারি বা এমন মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি তো আনন্দিত। এখন জানি না আপনারা কতটা আনন্দিত, আর তাই আনন্দটা কিভাবে প্রকাশ করবেন যে না চুমকি আপা আসলে আপনার রান্না মজা লাগে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। <laughs> আর পরিবারের জন্য এমন সুন্দর সুপি একটা চিকেন বাচ্চারা তো অনায়াসে খেতে পারবে, কারণ এটাতে ভীষণ মশলা কম, ঝাল কম, সবকিছু কম। আর যে ঘ্রাণটা গরম গরম যখন দিবেন, যে ঘ্রাণটা তাদের নাকে যাবে, যখন তারা এটা খাবে, আমার তো এখনই জিহ্বায় পানি চলে আসছে। এখন কিন্তু সিজন চেঞ্জে একটু সর্দি, একটু কাশি, একটু ভালো না লাগা, একটু কেমন যেন শরীর ম্যাচ ম্যাচ, কখনো কখনো সন্ধ্যার পরে জ্বর আসে, একটা ফ্লু কিন্তু আছে। সেই ক্ষেত্রে এমন একটা সুপি চিকেন, কি বলবো, আগামী পর্বে বলবো আরো একটা এমন স্বাস্থ্যসম্মত মজার মজার রেসিপি আপনাদের সামনে প্রেজেন্ট করে। আর হ্যাঁ, আপনাদের পরিবারের সকলের সুস্থতা সকল সবাই প্রার্থনা করি, আমাকেও প্রার্থনায় রাখবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। বাই।